জমি বিবাদের জেরে ভাইয়ের হাতে খুন দাদা। গলার নলি কাটা এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য। ঘটনাটি ঘটে নদিয়া জেলার হরিণঘাটার মোল্লাবেড়িয়া এলাকায়। মৃত ব্যক্তির আনুমানিক বয়স ৭৫, নাম পল্টন দাস। পরিবার সূত্রে জানা যায়, প্রত্যেক দিনের মতো বুধবার ভোররাতে ৫টা নাগাদ নিজের চাষের জমিতে গিয়েছিলেন জমির কাজ করতে। প্রত্যেক দিনই সে সকালে বের হয় এবং সন্ধ্যের আগে বাড়ি ফিরে আসেন। কিন্তু অন্যান্য দিনের মতো বুধবার সন্ধে নেমে যাওয়ার পরেও বাড়িতে ফিরছিলেন না। এদিকে সন্ধ্যে থেকেই শুরু হয়েছিল বৃষ্টি। ওই ব্যক্তির স্ত্রী ছেলেকে সঙ্গে নিয়ে টর্চ হাতে বেরিয়ে পড়েন স্বামীকে খুঁজতে। চাষের জমিতে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর একটি গাছের নিচে টর্চ মারতেই আলোতে দেখা যায় তার গলার নলি কাটা এবং রক্ত বেরোচ্ছে। গায়ে হাত দিয়ে দেখে তার সর্বজ্ঞ শরীর ঠান্ডা হয়ে গিয়েছে এবং অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছে। খবর দেওয়া হয় প্রতিবেশীদের। খবর পেয়ে ছুটে আসে আশেপাশের লোকজন। ইতিমধ্যে খবর দেওয়া হয় হরিণঘাটা থানায়। ঘটনাস্থলে আসে হরিণঘাটা থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হরিণঘাটা গ্রামীণ হাসপাতালে। সেখানে চিকিৎসকরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। এরপরেই তদন্তে নামে হরিণঘাটা থানার পুলিশ। তবে কে বা কারা কী কারণে এই ব্যক্তিকে গলার নলি কেটে খুন করলো তা তদন্ত চলছে। তবে জমি বিবাদের জেরে এই খুন বলে অভিযোগ পরিবারের। ওই মৃতা ব্যক্তির স্ত্রী অভিযোগ করেন তার দেওর মিন্টু দাস তার স্বামীকে খুন করেছে।
পল্টন।
পল্টন।
পল্টন দাস। বয়স কত হবে?
কত ওই ৭৫-৭০।
৭৫। মানে কীভাবে মারা গেলেন?
কীভাবে মরে গেছে এবার তো উনি মাঠে, আমি বাড়িতে।
মাঠে বলতে কোন মাঠে?
ওনার যে চাষ করে সেই মাঠে।
চাষের জমিতে।
হুম হুম।
কখন গেছিল? কখন গেছিল মাঠে চাষের জমিতে?
উনি বেরোয় রোজ ৫:৩০, ৬টা সকাল।
বৈকাল? সকালে, আচ্ছা।
তো উনি বাড়ি দিয়ে টিফিন খাওয়ার মতো খাবার নিয়ে যায়, ওই টিফিন খায়। তারপরে উনি বাড়ি ফিরতে ফিরতে এই ৩:৩০ ৪টে।
হুম।
তো ৪টে, আজকে ৪টে বেজে যাচ্ছে, তখন দেখি আসছে না। তখন আমি মাঠে গেলাম, গিয়ে এই গাছের অন্ধকার মন্ধকার আমি দেখতে পাচ্ছি না ওনাকে। বসে থাকলে তো মানুষকে দেখা যায়, তো শোয়া শোয়া ছিল।
হুম।
তারপরে আমি দেখতে পাইনি, আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে চলে আসার পরে আমার ছেলে তখন ঘরে ছিল না। আমি যখন যাই আমার ছেলে ঘরে ছিল না। আমি গেলাম ঘরে, ওখান দিয়ে ঘুরে এসে দেখি ও মাঠ থেকে, খেলার মাঠ থেকে ঘরে এসছে। তখন ওকে আমি বললাম, পিন্টু একটু চল তো, বাবু তো এখনও আসেনি। তখন ও টর্চ নিয়ে আমাকে নিয়ে আবার গেলাম, জমিতেই গেলাম।
আবার ওই জমিতেই গেলেন? হুম।
তো আমি তো তখন দেখতে পাইনি। তা তখন আমি পিন্টুকে বললাম তুই টর্চ মেরে মেরে দেখ, নাহলে তো এমনি দেখতে পাবি না, অন্ধকার তো। তখন ও টর্চ মেরে মেরে দেখেছে, দেখে একটা গাছের এই যে অরল গাছ মতো আর কি, ওই অরল গাছ বলে, ওই গাছের তলায় শোয়া, এইদিকে গলা দিয়ে রক্ত বেরোচ্ছে।
হুম।
আর ওনার হাতে পায়ে হাত দিলাম, কোনো সার নেই, মানে সাড়াই দিচ্ছে না। আমি ডাকলাম যে কোনো কাঁচি ফাঁচি দিয়েই হবে, এই জায়গাটা দিয়ে কেটে, হ্যাঁ এমনি এই জায়গাতেই রক্ত বেরোচ্ছিলো মনে হয়, রক্তটা আমার ডানাটা পাকিয়ে গেছে, বুঝতে পারিনি।
মানে গলার নলি কেটে দিয়েছে। হুম। আর কোথাও থেকে আঘাত ছিল?
হ্যাঁ
আর কোথাও কি আঘাত ছিল আরো?
না, আর তো মানে আর তো হাত দিই নাই। পাশের লোকগুলো বললো আপনারা ঘাটাঘাটি করবেন না, পুলিশ আসলে তো ওটা এই জায়গাটা যে কেটেছে এটা মানে উনি তো শোয়া, এই জায়গাটা দেখা যাচ্ছে।
মানে গলার নলি কেটে মারা হয়েছে। আচ্ছা, তা কি অনুমান করছেন, কিভাবে কে মারলো বা কারা কি করলো?
হুম, আমার ডাউট পুরো আমার দেওর।
দেওর।
হুম,
মানে কেন কেন মনে হচ্ছে? দেওরের নাম কি?
কেন আমার দেওর আমাকে অনেক হুমকি দিতেছে সবসময়, দিন রাত দেখা, চোখে চোখে চোখ পড়লেই গালাগালি খিস্তি। আর এই আমাদের মানে আমাদের তিনজনকে কাটবে এরকম করে দেখাবে, তোদের তিনটাকে কাঠ পোচাবো, ওই দেওর বলে, মিন্টু দাস।
কে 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 বলছে? কি নাম তার?